প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের আরও এক মন্ত্রীকে ইডির তলব। এই খবরে রাজ্য তোলপাড়। আপনারা সকলে জানেন যে নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একাধিক হেভিওয়েট নেতৃত্বরা কিন্তু জেলবন্দি। ঠিক এই পরিপ্রেক্ষিতে যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঠিক কয়েক মাস পরেই, ঠিক তখনই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আরও এক মন্ত্রীকে ইডি তলব করেছে। বিরোধীদের দাবি, আরও এক উইকেট পড়বে দু হাজার ছাব্বিশের আগে, আরও একাধিক নেতৃত্বরা কিন্তু ডাক পাবেন ইডির নিয়োগ দুর্নীতি মামলায়। বিজেপির পক্ষ থেকে এই দাবি করা হচ্ছে। কোথাও না কোথাও অস্বস্তিতে রাজ্যের শাসক দল। বন্ধুগণ, যে খবর উঠে আসছে যেবার ইডি ডাক পেয়েছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এর আগেও কিন্তু চন্দ্রনাথ সিনহাকে ডাকা হয়েছিল, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। প্রাথমিক দুর্নীতি মামলায় ইতিমধ্যেই ডাকা হয়েছিল তৃণমূলের মন্ত্রীকে, যেমনটা খবর কুন্তল ঘোষের ডায়েরিতে প্রথম এই মন্ত্রীর নাম উঠে আসে। এবং যদিও এর আগে ডাক পায়, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই ডাক রীতিমতো বিপাকে ফেলেছে রাজ্যের শাসক দলকে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যেখানে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন রাজ্যের প্রত্যেকটা রাজনৈতিক দল। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলা ভাষা এবং বাঙালিদের উপর অত্যাচার নিয়ে যেখানে শাসক দলের একাধিক পরিকল্পনা, একাধিক কর্মসূচি, যেখানে নির্বাচন কমিশন কড়া নিয়ম লাগু করেছে, সেখানে শাসক দল যেভাবে অস্বস্তি পড়ে অস্বস্তিতে পড়েছে বা যেভাবে বিরোধিতা করছেন, ঠিক এই পরিপ্রেক্ষিতে রাজ্যের মন্ত্রীকে ইডির তলব কোথাও না কোথাও একটা চরম অস্বস্তি বাড়লই, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল, এবং যথেষ্ট চাপে রাজ্যের মুখ্যমন্ত্রী, যেমনটা দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বন্ধুগণ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে ডেকেছেন ইডি, জিজ্ঞাসাবাদ করা হবে। নিয়োগ দুর্নীতি মামলায় কুন্তল ঘোষের ডায়েরিতে তার নাম ছিল। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, যেমনটা দাবি করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে, আরও একাধিক ব্যক্তির নাম রয়েছে নিয়োগ দুর্নীতি মামলায়। আপনারা জানেন নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নাম জড়িয়ে যায়, যদিও তিনি ইডির ডাকে একাধিকবার সাড়া দিয়েছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে আর কি তথ্য উঠে আসছে এবং নিয়োগ দুর্নীতি মামলার আর কোন নতুন মোড় উঠে আসছে, কারণ আপনারা জানেন বত্রিশ হাজার চাকরি বাতিলের, প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলাও কিন্তু হাইকোর্টে চলছে। সব মিলিয়ে জটিল পরিস্থিতি। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার মন্ত্রীকে ডাক কোথাও না কোথাও রাজ্য রাজনীতিতে একটা চরম শোরগোল ফেলে দিয়েছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.